নমস্কার বন্ধু, আমি দাঁড়িয়ে আছি কিন্তু আদ্যাপীঠে, আর মায়ের মন্দির বন্ধ হওয়ার মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, কারণ এতক্ষণ আপনাদেরকে আরতি লাইভে দেখালাম। আর একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি আদ্যাপীঠ। ঝেঁপে বৃষ্টি নেমেছে, প্রচুর বৃষ্টি নেমেছে। জানি না বাড়ি যাবো কি করে, মায়ের এখানেই থাকবো নাকি তা জানি না। আর একবার মাকেও দর্শন করে নিন, যদিও আপনাদেরকে অনেক রকম ভিডিও দিলাম সেই থেকে। দেখুন, দর্শন করুন। এই যে এবার মায়ের মানে ইয়ে বন্ধ হয়ে যাবে, আর আরতি এখনো চলছে। আর একবার দেখুন, একবার বৃষ্টি কাকে বলে। আর এটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম আমিও, আর বাড়ি চলে যাব আমিও। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখুন একবার। এটাই বলে শ্রাবণ মাস। অনেকদিন এরকম বর্ষা হয়নি, এই বছরেই হচ্ছে। আর মাকে দর্শন করে নিন একবার বৃষ্টির মধ্যে। দেখুন একবার বৃষ্টিটা দেখুন, বৃষ্টির মধ্যে মাকে দর্শন করুন। জগৎ জননী রাজরানী দাঁড়িয়ে আছেন রাজার মতো। হরে রাম হরে রাম। এখন আরতি চলছে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। হরি বল মা জগৎ জননী কি জয়। বাবা বিশ্বনাথ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন একবার বৃষ্টি দেখুন। হরি। তা দেখুন বাড়ি যাব কিভাবে, দাঁড়িয়ে আছি বাড়ি যাওয়ার জন্য। জয় জয়। আর দেখুন এবার আমি বাড়ি তো চলেই যাচ্ছি। বাড়ি যেতে যেতে আপনাদেরকে আজকে দেখাচ্ছি, অন্যদিন আসার সময় দেখাই। আর এরকম বৃষ্টি তো পড়ছেই, প্রচুর বৃষ্টি পড়ছে, আর প্রচুর মানুষ বসে আছেন। ওই যে সবাই নাট মন্দিরে দেখুন, কেউ নামতে পারছে না, এতটাই বৃষ্টি হচ্ছে। আর চারদিকে মানুষ আছেন বসে, তার মধ্যে কেউ কেউ ছাতা নিয়ে বেরিয়ে পড়ছে। কতটাই ভিড় হয়েছে দেখুন একবার আজকে দৃশ্যটা দেখুন।
প্রচণ্ড ভিড় হয়েছে, মানুষ বসে আছেন এখানে, কত মানুষ এসছেন দেখুন। আজকে শনিবার, প্রচুর মানুষ এসছেন। এই যে একবার দেখুন, ভালো করে লক্ষ্য করুন। আর আমি বাড়ি যেতে যেতে এই ভিডিওটা করছি, দেখুন একবার। আজকের আদ্যাপীঠ, আমার দিদি করবে, সবাই নামছে একে একে ছাতার ইয়ে করে। আপনারা কিন্তু একটু চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ কি যারা আসেন তারা দেখতে পাবেন এই ভিডিওগুলো দেখার মধ্যে আপনিও হয়তো লুকিয়ে আছেন এখানে। তাই প্রত্যেকদিন ফলো করুন, দেখুন, ভালো লাগবে। আর যদি সাবস্ক্রাইব করতে ইচ্ছে করে তাহলে করে নিন, আর দেরি করবেন না। দেখুন কত মানুষ, দেখুন প্রত্যেক শনিবারের আদ্যাপীঠ, আজকের আদ্যাপীঠ একবার দেখুন। মানুষ দেখুন, একটু ভালো করে দেখুন, কত ভক্ত, কত ভক্তি। দেখুন আমাদের আদ্যাপীঠ, আনন্দের আদ্যাপীঠ। আর এটাই আপনাদের সাথে দর্শন করার ছিল। আর এখানে কিন্তু আপনার মুখটাও আছে, তাই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নিন আর দেখতে পাবেন মাকে।